এর স্বাদের কোনো ভাগ হবে না, অতুলনীয়। এত সুন্দর খেতে হয় গরম ভাতের সাথে যে আমি মুখে যত কিছুই বলি খুব কম বলা হয়ে যাবে। পমফ্রেট মাছের এই রেসিপিটা যেদিন করি আমার তো আর অন্য কিছু লাগে না, আমি তো তখন শুধুমাত্র এই পমফ্রেট মাছটা দিয়েই ভাত খেয়ে ফেলি। গরম ভাতের সাথে যা খেতে লাগে না কি বলবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের পমফ্রেট মাছের যে রেসিপিটা বানাবো দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখলে বুঝতেই পারবেন যে কত সুন্দর রান্নাটা হয়। আর গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি, দুর্দান্ত স্বাদ। আমার মনে হয় না যে আগে কখনো কেউ এইভাবে রান্না করেছেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি নিয়েছি চারটে পমফ্রেট মাছ, আর মাছগুলো ভালো করে কেটে মাথাটা বাদ দিয়ে ধুয়েও নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা তো গরম হয়ে গেছে। এবার যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পমফ্রেট মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা টমেটো। এবার টমেটোটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, যাতে পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রান্নাটা একটু সাদা সাদা হয়, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। খুব বেশি জলের দরকার নেই, দিয়ে দিলাম সামান্য একটু জল। এখানে আমি একটা শিলের মধ্যে এক চামচ পোস্ত নিয়েছি, একটা বড় চামচের এক চামচ নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, মাঝখানটা কেটে দিয়েছি। এবার এটা বেটে নেব।
এটা আপনারা মিক্সিতেও করতে পারেন, আমি শিলেই বাটছি। পোস্তটা আমি চেষ্টা করি সবসময় শিলে বাটার। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর পোস্ত বাটাটা রেখেছিলাম ওটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এই পোস্ত বাটাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। চারটে মাছই দিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। পমফ্রেট মাছের এই রেসিপি একবার যে খায়নি তার তো জীবন বৃথা। তাই আমি বলবো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে একবার পমফ্রেট মাছ রান্না করে বাড়িতে খেলে মানে স্বাদ মুখে লেগে থাকবে। একবার যদি এটা গরম ভাতের সাথে খাওয়া হয়, পমফ্রেট মাছ আনলেই তখন মনে হবে এই রান্নাটাই করি।
দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে একবার যদি বাড়িতে পমফ্রেট মাছ রান্না করেন তাহলে কিন্তু আর কিছু লাগবে না, এই একটা মাছ দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমি তো জানতে পারছি না। এখন যদি আপনারা বলে দেন কমেন্টের মাধ্যমে যে কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের আলাদাভাবে ধন্যবাদ জানাতে পারবো, আর আমিও জানতে পারবো যে আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন। আমার আজকের এই পমফ্রেট মাছের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
আমি আপনাদের অনুরোধ করবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার পরিবারের সাথে যুক্ত আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার সঙ্গে আছেন, পাশে আছেন, এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।